পবিত্রতার ক্ষেত্রে এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদেরকে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি প্রস্রাব পায়খানার ক্ষেত্রে হেয়ালি করে তাহলে এটা তার কবরে শাস্তি পাওয়ার হকদার সে হয়ে যাবে। তার মানে কবরে তার শাস্তি হবে এই সম্পর্কে স্পষ্ট বাণী রয়েছে, যেমনটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু আযাবিল কবরি মিনাল বাউল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট হাদিস যেটা ইবনে মাজাহ তার পবিত্রতার অধ্যায়ে এনেছেন ছাব্বিশ নম্বর পর্বে, তাশদীদি ফিল বাউল, প্রস্রাব করার ক্ষেত্রে খুব শক্ত ভূমিকা পালন করতে হবে। এইভাবে তিনি পর্ব কায়েম করেছেন এবং তার তিনশো আটচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে মুসলিমদের কবরে যেই কারণে শাস্তি হয়ে থাকে তার প্রধান কারণ হলো প্রস্রাব। পেশাব থেকে সে বাঁচত না। তিনটা কারণ হতে পারে। হয় সে প্রস্রাব পায়খানা করার পরে সে ভালোভাবে পরিষ্কার হতো না, পানি ব্যবহার করতো না, অথবা ইস্তিনজা করতো না, অথবা ঢিলা নিত না, দুইটার যে কোনো একটা হবে। অথবা প্রস্রাব তার গায়ে ছিটে আসতেছে, ফোঁটা ফোঁটা পড়তেছে, ওইভাবে সে দিন পার করে দেয়, মানে সে প্রস্রাব থেকে বাঁচত না। দুই, তৃতীয়ত হতে পারে যে প্রস্রাব করার সময় সে পর্দা করতো না, বেহায়ার মতো যেখানে সেখানে দাঁড়িয়ে যেত, কে দেখলো কে দেখলো না সেগুলো সে ভ্রুক্ষেপ করতো না, গরু ছাগলের মতো। তো এটাও একটা কারণ হতে পারে। এক কথায় প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার কারণে, প্রস্রাব থেকে পর্দা না করার কারণে, বা প্রস্রাব করার পরে পবিত্রতা হাসিল না করার কারণে, এই কারণগুলোতে অধিকাংশ মানুষের কবরে শাস্তি পেতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাস্তবতার সাথে কতটা মিল আছে এটা আমরা প্রত্যেকেই জানি। কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানকে পালন করে গুটি কয়েকটি মুসলিম যারা কেবল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাদের কাছে নামাজের গুরুত্ব আছে, তারাই কেবল পবিত্র রাখতে চায় নিজেকে, তারাই কেবল নিজের কাপড়কে পবিত্র রাখতে চায়। কিন্তু অধিকাংশ বেনামাজি দেখবেন, কারণ ও যেহেতু নামাজই পড়ে না, তাহলে ওর পবিত্রতা নিয়ে কোনো ভাবনা নাই, এই জন্য এদের প্যান্ট প্রায় ভিজা থাকে, পায়জামা নষ্ট থাকে। এটা অধিকাংশ মানুষের মন্তব্য যেটা আমরা শুনে থাকি। গত পর্বে এখানে নয়, সম্ভবত ফেরাজিকান্দা পবিত্রতার ভূমিকা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম যে পবিত্রতার গুরুত্ব কত, সেখানে এই কথাগুলো আমরা বলেছিলাম। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রস্রাব থেকে না বাঁচার কারণে অধিকাংশ মুসলিমদের কবরে শাস্তি পেতে হবে। আরেকটি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি বলছেন কালা মার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, ইবনে মাজার শব্দে রয়েছে বিজাদিদাইনি, জাদিদাইনি শব্দটা রয়েছে, তার মানে দুইটি নতুন কবরের পাশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রমকালে ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবানি, এই দুইটা কবরের মধ্যে এখন আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই কবরবাসীদের শাস্তি হচ্ছে এটা বড় কোনো কারণে নয়। সে চুরি করেছে, জেনা করেছে, মদ খেয়েছে, হত্যা করেছে, শিরিক করেছে, এই ধরনের কোনো কারণে তার শাস্তি হচ্ছে না। এত বড় বড় কোনো বিষয় নয়, বিষয়টা খুব ছোট ছিল। সে চাইলে প্রস্রাব করার সময় পর্দা করতে পারত, সে চাইলে প্রস্রাব করে পবিত্রতা হাসিল করতে পারত, সে চাইলে অন্যের গীবত, অন্যকে তিরস্কার নাও করে তার জবানকে বন্ধ করে থাকতে পারত। এরকম ছোট ছোট বিষয় ছিল, সেটা উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কারণটা কি ছিল? আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, এখানে ইয়াস্তাতির শব্দটা আছে, তার মানে সে পর্দা করত না, প্রস্রাব থেকে সে পর্দা করতো না বা প্রস্রাব থেকে সে বাঁচত না, নিজেকে বাঁচাতো না, এটা একটা কারণ ছিল। ওয়া আম্মাল আখার, আর আরেক কবরবাসীর যে আযাব হচ্ছে সেটা কি? ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে মানুষকে নিন্দা করে বেড়াতো। নামিমা মানে অন্যের কুৎসা রটাতো, মন্দ বলতো, মন্দ মন্তব্য করত, এমন কারণে এই ব্যক্তির কবরে শাস্তি হচ্ছে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার চার নম্বর অধ্যায় কিতাবুল উদুর মধ্যে উল্লেখ করেছেন, ফি গাসলিল বাউল, তিনি এই পর্বে এনেছেন যে প্রস্রাবকে ধুইতে হবে। এই অধ্যায় এনেছেন দুইশো আঠারো নম্বর হাদিস। ইবনে মাজাতে ইমানের পূর্বেই তাহারাতের অধ্যায় রয়েছে, তিনশো সাতচল্লিশ নম্বরে এই হাদিসটি রয়েছে। তাহলে আমরা এখানে যে জিনিসটা জানতে পেলাম যে প্রস্রাব থেকে বেঁচে থাকাটা এটা আমাদের জন্য আবশ্যকীয় একটা বিষয়। আর যদি এমনটা আমরা না করি তাহলে কবরে আমাদেরকে শাস্তি পেতে হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এছাড়া আরো কিছু আদবের ব্যাপার আছে যেগুলো আমরা এক এক করে আলোচনা করব।